হ্যালো বন্ধুরা, আমরা নবম দশম শ্রেণীর 3.3 উৎপাদকের বিশ্লেষণের আরও একটি অঙ্কের সমাধান দেখব। এখানে অঙ্কটি আছে 9x² plus 24x plus 16। এইটাকে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখন এইটাকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় দেখি। এখানে প্রথমে আছে 9x²। এখন এইটাকে আমরা লিখতে পারি 3x এর হোল স্কোয়ার। এখানে আমরা এই 3xকে আমরা এ ধরলাম, আর এখানে আমরা 16কে লিখতে পারি 4 স্কোয়ার, তাহলে এখানে 4 4 16। তো এখানে আমাদের এ বলতে 3x, B বলতে 4। এখন a square plus b square আমরা পাইছি, তাহলে এখানে এটা আমরা লিখতে পারি এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ বলতে 3x, B বলতে 4। এখন দেখি এটা উপরের সাথে মিলে কিনা। 3 3 9, এক্স এর পর 2x square, 3 2 6, 4 6 কত 24, এই এক্স 4 4 16। এখন আমাদের এটা এ স্কোয়ার প্লাস এই সূত্রে 2, এ বলতে 3x, B বলতে 4 প্লাস বি স্কোয়ার মানে 4 স্কোয়ার। এখন এটা কিসের সূত্র? এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা লেখা যায়। এখানে আমরা পাশে লিখতে পারি a plus b whole square, a square plus 2ab plus b square, এই সূত্রে যায় আমাদের। তাহলে আমাদের এটাই অ্যান্সার।